দিম নাকি নেটওয়ার্কটা চেঞ্জ করে দিম নাকি? হ্যাঁ, নেটওয়ার্কটা চেঞ্জ করে দিম।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ফোন মালটা নতুন।
Yo, fashion, dashing, handsome, Bluetooth, miscan, network, and চিরনি boy, DJ all of shooting যায়। কিরে, তোরা একটু বসে নামে কো। আমি হলাম এই এলাকার বস। পাশে পাশে যে চার পাঁচটা গ্রাম আছে না, এই গ্রামে হলাম আমি চিরনি বয়, বুঝলি তো? চিরনি বয়, I think বস। বস, তোরা একটু বসে নামে ক, কিছু ক ভালো মন্দ।
এই না কাকিমার বস, কাহে বলে নাম চিরনি বয়, বান্দরের নাতি মুখ।
কিরে, তোরা একটু কিছু ক, কি কবি ক।
না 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 না, ভালো বস, ভালো।
ভালো তো? হ্যাঁ, কিরে, তুই ক, তুই ক কিছু। হ্যাঁ, বসের নামে একটু ভালো মন্দ তো করতে লাগবে নাকি?
হ্যাঁ স্যার, ভালো ভালো। ওই তো।
কিরে, তুই কিছু ক।
হুম, ভালো বস, এক ঠোঙা জুতা আছে, এক ঠোঙার জুতা নাই। আর মাথা দ্বারা চিরনি ইসে চিংড়ি মাথার সীতা, এই হবে চিরনি বয়।
কিরে, তুই কি কি কিছু ক।
হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ বস, তুমি ভালো ভালো,
হ্যাঁ, আমার মতো আছে গায় কত, আমার মতো আছে গায়। আমি হলাম কে জানিস তো?
তোমার মতো নেই।
আমি হলাম এই পাঁচটা এলাকা সবার চিরনি বয়, বুঝলি তো? Washing, facing, dashing, handsome, Bluetooth, dissing, YouTuber, সব কিছুর একটা চিরনি হয়, বুঝলি তো? এই পাড়া যত রকমের বিয়ার শাদি আছে সব কিছু করে আসে মোর নগদ আসবি। হ্যাঁ, মোর নগদ আসবি, জানিস তো? কিরে, তোরা কি খবর টবর রাখিস নাকি? কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে? হ্যাঁ, কিছু তো বল। হ্যাঁ, খবর টবর দে, এরকম চুপচাপ করে থাকলে হবে নাকি? হ্যাঁ, তোরা এখনো খবর টবর দিস না, কি ব্যাপারটা কি? কিছু তো দে খবর টবর।
জানেন না বস তোমার ওই পাড়া ঝুলুকের বেটির বিয়া, তোমরা জানেন না?
কি হয়েছে? ওই পাড়া ঝুলটুকের বেডে বিয়ে, আমি এখানে এখন খবর আসে নাই। হ্যাঁ, এটা তো মহা মুশকিল। কিরে, তোরা কি করিস কি? আমি হলাম এই এলাকার চিরনি বয়। পাঁচটা যে গ্রাম আছে না, পাঁচটা গ্রামের একাই আমি হ্যান্ড দিই। হ্যাঁ, আমার কাছে এখন খবর আসে নাই। হ্যাঁ, তুই যা তো, যা যা যা, নেটওয়ার্কটা লাগা দিয়ে তো, নেটওয়ার্কটা লাগা দিয়ে। শালা ঝুলটুকের বেটির বিয়া, আর আমার কাছে মোর খবর আসে নাই। আর ওরা যে 12 খান বাজা লিবে। যা যা, কি করছিস তোরা, কি করছিস? হ্যাঁ, আমার ডিউটিটা চেঞ্জ থাকে, তোরা করছিস কি বলতো? হ্যাঁ, এরকম এরকম করলে হবে?
দাঁড়া, ভেল্ডার বাড়ি করে রে।
ভেলটার বাড়ি কি দরকার রে?
ওরে বেটির বিয়ার প্রস্তাব নিয়ে আইছি তো হামা।
ওরে বেটি বিয়ার প্রস্তাব নিয়ে আছে, কি কয় রে? মোক চিনিস না?
তোমাকে তো হামা চিনা পানো নি।
হ্যাঁ, কত একটু বল, আমার পরিচয়টা দিতে একটু।
কি তো কয় বুলটু হ্যান্ডসাম। তুই কথা, তুই কথা, তুই কথা, তুই কথা।
কি রে, তোমার এতদিন থেকে মনে কাজ করেছেন, তোমার বসের পরিচয় দিতে পারবে না? হ্যাঁ, এতদিন ধরে আগে কি হল তোমার? তোমার মুই হচ্ছে কাজ জানিস, তোমার নতুন হয়েছে তো কাজ করতে পারবো বেশি দিন হয় না, বুঝলি তো? মুই হচ্ছে এই পাড়াকার পাঁচটা পাড়ার এলাকার চিরনি ভাই, Bluetooth, handsome, decent, YouTuber, নসেন, নেভারিং, ফেয়ার লাভলি, এভরিথিং চিরনি ভাই। তুই মোকে চিনিস না? কি রে, বসে চিনি না তোমার মালটা? কেলা তো, কেলা কেলা কেলা, নেটওয়ার্ক চেঞ্জ কর, যা তো শালা।
এ মারেন না রে মোক দে।
চিনিস চিরনি বয়স তুই চিনিস? জানিস এই এলাকার চিরনি বয়স, এই পাঁচটা এলাকা তুই আর এটা আসবে না, নাহলে একবার শেষ করে দিব তোকে।
তুমি চিনু না রে, মোক আর মারেন না। না না না, ভুলে গেছি, মুই আর আসবা না। মোর কোমরটা ভাঙিলে বা।
কি রে, কেমন দিলেন, ফাটালেন তো?
হ্যাঁ হ্যাঁ, সে বস পাঠাচ্ছি একবারে এমন ঘুষা দিছি না, একবার
বস শেষ দিছি, বস শেষ। ভিতর পানে এনং দিছি না।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ারে লাগে।
শেষ করে দিছি।
শালা আমাকে চিনে না, শালা আমার যে আমার এলাকা ঢুকে শালা আমাকে চিনে না, চিরনি বয় কায় শালা ওইটা চিনে না। হ্যাঁ, দিছেন তো মানে। হ্যাঁ, আর আর আরে আরে টের পাবে না তো শালা?
হ্যাঁ দে দি, একবারে বডি উড়াই দিছি। না না, আর
মুই হচ্ছে এই যে পাঁচটা এলাকা চিরনি বয় শালা, করে বিয়ার প্রস্তাব লাগবে, করে কি লাগবে শালা, ওইটা মোটে আসবি আগত খবরটা। ওই তোরা কি বলতেছিস? যা তো যা, পাঁচটা এলাকা এলাচ করে দিয়ে তো যা, এলাচ করে দে, যা যা, তোরা যা এলাচ করে দে, চিরনি বয় আসছে, is coming, going to coming, যা যা, যা, তোরা যা, এই এলাকায় এসে।
ও মশা মারবো কত থাপ্পড়ে, ও মশা
এই সাইডে, সাইডে, সাইডে। সাইডে, আতো বসি তুই মুই যা, সর।
রাস্তা সাইড দিবা মানে? এই এলাকাটা কার জানিস? এই এলাকাটা হচ্ছে মোর। আর তুই মোকে রাস্তা সাইড দিবা কইস? তুই কায় রে, কোটে থেকে আইছিস? তুই মোক চিনিস? হ্যাঁ, তুই মোক চিনিস?
চিনু না, কি খবর রে?
বাল ফাটার মতো কথা কইস, মোকে চিনিস না তুই, হ্যাঁ? মুই জানিস এই পাড়া কায়, এই পাড়া পাঁচটা এলাকার চিরনি বয়, আর তুই মোকে চিনিস না?
দেখ ভাই, মোর কেচাল করার মুড নাই বর্তমান, মোর বউর সাথে কেচাল করে আছু, রাস্তা সাইড মুই যাম।
আরো রাস্তা সাইড দিয়ে, এই পাড়াটা মোর, রাস্তাটা মোর, মোর বাপের কি না, তুই মোকে সাইড দিবা কইস, হ্যাঁ? তুই কোটে থেকে আসলি, মোক চিনিস না তুই, হ্যাঁ? তুই মোক চিনিস না, তুই মোক চিনিস?
দেখ ভাই, গালত হাত দিন না, ভালো লাগলা এমনিতে। তুই মুই আর্মি অফিসার, ফাটা আগে দিন কিছু হবা নি তখন।
তুই মোকে ফাটাবো রে, তুই কুড়িয়া আর্মি অফিসার, তুই মোকে ফাটাবো? মোরে পাড়াত আসিয়া মোকে ফাটাবো, হ্যাঁ? দিম নাকি? নেটওয়ার্কটা টেস্ট করে দিম নাকি, হ্যাঁ? নেটওয়ার্কটা টেস্ট করে দিম।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কোন মালটা মিটিং দেখা যাচ্ছে দেখ।
হ্যাঁ, দিব নাকি, দিব নাকি কইসা?
ধরো না, ধরো।
কি রে, তোমার বস, বস কি ভাই?
মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার, মার, মার শালাকে, মার।
ওকে মা, ও বাবা।
ধরো রে।
ও, মোরে আজি নেটওয়ার্কটা কাটি দিল রে। ও বাবা। ও, জীবনটা শেষ বানাই দিল রে। ও, চিরনি বয়, চিরনি বাইর করে দিছি। ও বাবা। সো ফাইনালি বন্ধুগণ, আজকের ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে বন্ধুগুলোর সাথে শেয়ার করে দেন। আমার ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো ফেসবুকটা করে দেবেন ফলো। দেখা হবে নেক্সট ভিডিও এমন মজাদার ভিডিও। চলো, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।